এটা হচ্ছে আগের দিনে, ঠিক আছে, যেটু কৌটো রান্নাঘরে ছিল, প্রচণ্ড নোংরা হয়েছিল, তার জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর সকালবেলা দেখো ওয়েদারটা খুব সুন্দর ছিল আর রোদও উঠছে। তো আমার একটু কাচাকুচি আছে, তো দাদাভাই দেখতেই পাচ্ছ অফিসে যাচ্ছে আর কি। দাদাভাই দেখতেই পাচ্ছ অফিসে চলে যাচ্ছে, আর আমি চলে এসলাম। তো কলতলায় কিছু জামা কাপড় ছিল, বললামই তো কাচবো। কদিন ভোর ঠিকঠাক করে কাচা হচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। কাচেছি পরশু দিনে গোটা কত কেচে দিয়েছিলাম, তো সেইগুলো দুদিন তিন দিন ধরে দড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে ভিতরে কটা ঘরের মধ্যে আর কি। বাইরে তো দেওয়া যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে তার জন্য আর কি। আজকের বিছানার চাদর আর মানার কদিন ভরে ব্যাগটা ভেজানো ছিল, মানে সার্ফের জলে আর কি, কাচা হচ্ছে না, সময় হচ্ছিল না, তার জন্য আজকের ভালো করে ধুয়ে দিলাম। মানার কটা জামা কাপড়ও ছিল, তো আমারও জামা কাপড় ছিল, দাদাভাইয়ের জামা কাপড় ছিল, সব কেচে আর ছাদে দিয়ে এলাম। তারপর আমি নিচে চলে আসলাম মানুর রুটি আর তরকারি করার জন্য আর কি। তরকারি করার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি আর গরমও হয়ে গেছে। তারপর তেল দিলাম, তেলটাও গরম হয়ে যাওয়ার পরে একটা কাঁচা লঙ্কা দিলাম। আর আজকের হচ্ছে আলুর তরকারি করে দেবো, মানাকে নিয়ে যাবে স্কুলে, নিয়ে যাবে আর খেয়ে যাবে। কাঁচা লঙ্কাটা ফোড়ন দিয়ে তেলের মধ্যে তাও আলুগুলো গরম তেলে ছেড়ে দিলাম। দেওয়ার পরে ভাজা ভাজা হয়ে গেছে। আর নুন দিয়ে দিয়েছিলাম প্রথমে, ভেজে নিয়েছি। তারপরে হলুদ গুঁড়ো দিলাম একটু সামান্য, বেশি দিইনি, সাদা সাদা একটু তরকারি হবে তার জন্য আর কি। আর একটুখানি জিরে গুঁড়ো দিলাম, দিয়ে আর জল ঢেলে ঢাকা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। ততক্ষণে যতক্ষণে সিদ্ধ হবে এদিকে কটা রুটি করে নেবো, মানার আর আমার দুজনে খাবো যেহেতু টিফিন, ও নিয়ে যাবে স্কুলে আর খেয়ে যাবে, আর আমিও সকালবেলা টিফিন করব, তার জন্য একেবারেই করে নিচ্ছি। আটাটা আমি মাখিয়ে রাখি, ঠিক আছে, রাত্রিবেলা যখন রুটি করি তার জন্য মাখিয়ে রেখে দিই। মানার স্কুল থাকে সকালবেলা যেহেতু, তার জন্য আর কি সময় হয়ে ওঠে না, তো মাখিয়ে একার ফ্রিজে রেখে দিই, তো সকালবেলা রুটি করে দিই। তারপরে আমার রুটি টুটি কমপ্লিট হয়ে গেছে আর তরকারি ফরকারি করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি চলে আসলাম নিচেতে, ব্রাশ টারাশ করে নিলাম মানা আর আমি দুজনে মিলে। এবার মানার হচ্ছে টিফিনগুলো গুছিয়ে দেবো আর কি। ছোটো টিফিন বক্সে দিচ্ছি হচ্ছে আলুর তরকারি, আর আলুর তরকারিটা একটু ঝাল হয়েছে, একটা কাঁচা লঙ্কা দিয়েছি তাতেই ঝাল হয়ে গেছে, ঠিক আছে। তো মানা বলছে, কাঁদছে যে ঝাল হয়েছে ঝাল হয়েছে, তা আমি বলি খেয়ে নে, কিছু করার নেই, ঝালটা হয়ে গেছে, বুঝতে পারিনি। তো মানাকে স্কুলে দিয়ে আর আমি চলে গেলাম সোজা ফুল আনতে, ঠিক আছে। তো ফুলওয়ালা ওখানে বৌদিটা বসেনি, তো এখানে কাকুর কাছ থেকে নিয়ে নিচ্ছি ফুল। বলছে ফুলের দাম বেড়ে গেছে, 5টা মানে 25 টাকা করে প্যাকেট হয়ে গেছে। তা আমি বললাম যে 20 টাকার মতনই আমাকে দাও। 20 টাকার মতন ফুল টুল নিয়ে চলে আসছি, দেখতেই পাচ্ছ হাঁটতে হাঁটতে। আর সকালবেলা সেরকম গাড়ি চলছে না, আর প্রচণ্ড গাড়ি চলে আমাদের রোডে, কি বলবো তোমাদেরকে, সাবধানে যেতে হয় আর আসতে হয়। তা চলে আসলাম বাড়ির পিছন দিকে, ঠিক আছে। পিছন দিকে জবা গাছটা দেখেছো হয়তো তোমরা আগের ভিডিওতে।
তো এই জবা গাছটা দেখছো, এখন বর্ষাকাল, আর কচি কচি কীরকম পাতা বেরিয়েছে। তো অনেকগুলো ফুলও ফুটেছিল, তো তুলে নিয়ে চলে আসলাম, সোজা ঠাকুর ঘরে রেখে দিলাম। দিয়ে এসে এবার আমি ঘরে আসলাম আর কি। ঘরে এসে বিছানাটাকে গোছাতে হবে ভালো করে। বালিশ, কাঁথা, পুতুল ফুতুল যা আছে সব নামিয়ে নিচ্ছি ভালো করে। আর তারপরে এদিকে গুছিয়ে নিচ্ছি সাইডগুলো নিয়ে, আর ভালো করে ঝাঁটা দিয়ে ঝেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমার ঝাড়া টাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বালিশগুলো আর পুতুলগুলো ওদিকে গুছিয়ে রাখলাম, আর এদিকে মাথার বালিশগুলো এদিকে পার এ করে গুছিয়ে রাখলাম, আর কাঁথাটাও ভাঁজ করে রেখে দিলাম, দেখতেই পাচ্ছ। আর জামা কাপড় কটা পড়েছে এইগুলো ভালো করে ভাঁজ করে নিয়েছি, নিয়ে আলনাতে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে আর মুছে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছি আকাশটা কীরকম মেঘলা করে চলে এসছে, তার জন্য জামা কাপড় তোলার জন্য ছাদে চলে গেলাম। গিয়ে সব যে একটু একটু শুকিয়ে গেছে, তো নিয়ে সব ভিতরে দিয়ে দিলাম দড়ির মধ্যে। তারপরে আমি চলে আসলাম নিচেতে, টিফিন করা হয়ে গেছে। আর আজকে রয়েছে কাঁচকলা পেঁপে আলু দিয়ে তরকারি করব, বড়ি দিয়ে। ডাল ফাল করব না, ডাল কদিন ভরে খাওয়া হচ্ছে, তার জন্য ডাল করব না। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর তারপর আমি চলে আসলাম চান টান করে আর সোজা ঠাকুর ঘরে, ঠিক আছে। ঠাকুর ঘরে আজকে যেহেতু বৃহস্পতিবার, সব পরিষ্কার করতে হবে ঠাকুরগুলো, আর তারপর ঘরটাও চেঞ্জ করতে হবে। সিঁদুর ছিল না, আবার আমি সিঁদুরটা গুলে নিচ্ছি তেল দিয়ে ভালো করে। তো সিঁদুর গলা হয়ে যেতে তারপর ঘটেতেও সিঁদুর দিয়ে দিলাম, তো ঠাকুরেরও সিঁদুর পরিয়ে দিয়েছি। আর এদিকে আম পল্লবে সিঁদুর ফিঁদুর লাগিয়ে, আর এদিকে কলাতেও সিঁদুর দিয়ে আর পান দিয়ে সব সাজিয়ে দিয়েছি ঘরটা। আর এদিকে তারপর ঠাকুরের ফুল ফুল দেওয়া কমপ্লিট। আর এদিকে তারপরে প্রসাদ দিতে হবে ঠাকুরের, মানে খেতে দিতে হবে আর কি। তারপর প্লেটগুলো সব সাজিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে নকুনদানা দিয়ে দিলাম। তারপর নকুনদানার এ কৌটোটা খুলে দেখছি অল্প নকুনদানা আছে, তার জন্য একটা করেই দিলাম। আর ভুলে গেছি দাদাভাইকে বলতে যে নকুনদানা শেষ হয়ে গেছে। নকুনদানা দেয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর গ্লাসে জল দিয়ে দিলাম, দিয়ে তারপর সলতে পাকিয়ে নিয়েছি, আর প্রদীপটাও জ্বালিয়ে দিয়েছি। আর ধূপ তিনটা বের করে নিয়েছি, একটা এখানে দেবো ঠাকুরের কাছে, আর একটা তুলসী তলায়, আর একটা বট গাছ আছে যেহেতু টবেতে, তো বট গাছে একটা দেবো। আমার ধূপ ধরানো রেডি হয়ে গেছে। তারপর শাঁখটা বাজিয়ে দিচ্ছি। আর আমার পুজো পাঠ হয়ে গেছে, আর প্রণাম টনাম করে সোজা চলে আসলাম নিচেতে, রেডি হয়ে গেছি। এবার মানাকে আনতে যেতে হবে, আর প্রচণ্ড মেঘলা করে গেছে, এক্ষুনি বৃষ্টি আসবে, তো তাড়াতাড়ি করে চলে আসলাম। দু বন্ধু মিলে হাত ধরে ধরে চলে আসলো। তো আমার তরকারি ফরকারি করা রেডি, আর ভাতও করা হয়ে গেছে, তো খাওয়া দাওয়াও হয়ে গেছে, সেটা আর দেখালাম না। আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।